এয়ারপোর্ট থানার অন্তর্গত কল্যাণ সেনপাড়া এলাকায় এক ব্যক্তির বাড়িতে গতকাল অগ্নিসংযোগে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে একটি গুদামঘর। এই ঘটনাকে কেন্দ্র করে নাশকতার অভিযোগ এনেছেন বাড়ির মালিক কল্যাণ সেন। তিনি অভিযোগ করেন, গতকাল গভীর রাতে একটি বিস্ফোরণের শব্দ পান। তারপরেই ওনার বসতঘরের পাশে একটি গুদাম ঘরে ভয়াবহ অগ্নিসংযোগের সূচনা হয়। এই অগ্নিসংযোগে গোটা গুদামঘর পুড়ে ছাই হয়ে গেছে। যদিও ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের কর্মীরা। দীর্ঘ প্রচেষ্টার পর আগুনের বৃদ্ধি হওয়া থেকে নিয়ন্ত্রণ করে দমকল বিভাগের কর্মীরা। তিনি অভিযোগ করেন, এরই মধ্যে কিছুদিন আগে ওনার রাবার বাগানেও অগ্নিসংযোগ দেওয়া হয়েছিল, যদিও স্থানীয়রা তা নিয়ন্ত্রণ করে। পরবর্তী সময়ে ওনার বাড়িতে বসতঘরের পাশে এই অগ্নিসংযোগকে নাশকতার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচি বলে অভিযোগ করেছেন তিনি।
কোন সময় হয়েছিল আনুমানিক?
রাত্রে দেড়টা, অনুমানিক দেড়টার সময় এক বোমা নিরীক্ষা হয় প্রথম, ওর পরে এরপরে এই ঘরে আগুন লেগে যায়। এইটা আমাদের এই বসত ঘরের পাশের ঘর, এটা অনেক মূল্যবান জিনিস ছিল, এগুলা সব আগুনে ধ্বংস হয়ে যায়। আর কিছুদিন আগে, এর আগের দিন আমাদের ওই রাবার বাগানে নিচে আগুন লাগিয়ে দেয়। আগুনগুলো পাশের সবাই এগুলো নিভি নিভিয়ে দিয়েছে। এরপরে গতকালকে এই বসত ঘরের পাশে গুদাম ঘরে বোম নিক্ষেপ করে এই ঘরটাকে অগ্নিসংযোগ করে ধ্বংস করে দেয়।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
বিশ লক্ষ টাকার উপরে হবে।
আচ্ছা, ফায়ার ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছিল।
পুলিশ?
পুলিশ পুলিশ আজকে আসছে।
আজকে?
হ্যাঁ,
কালকে রাত্রে ঘটনা হয়েছিল না?
কালকে রাত্রে।
রাতে তো পুলিশ আসে না, না?
রাত্রে একটা ভ্যান টল দিছিল, ও আসছিল।
আচ্ছা আচ্ছা, কোনো অফিসার মানে?
না, কোনো অফিসার টফিসার আসে নাই।
আচ্ছা, আর ইয়ে আপনার অভিযোগ কি, মানে এটা দুষ্কৃতী দ্বারাই হতে পারে নাকি?
এটা তো দুষ্কৃতী দ্বারাই হয়ে হয়েছে।